জীবনে চলার পথে বিগত তেইশ বছরের জ্যোতিষ ক্যারিয়ারে আমি ফেস করেছি একটি ওয়ার্ড আমাদের জীবনে অত্যন্ত ভাইটাল। এই ওয়ার্ডটি হলো ম্যানেজমেন্ট। এই প্রত্যেকটি বিষয়ে ম্যানেজমেন্ট, সময়, কখনো টাকা, কখনো কাজকর্ম, কোন কাজ আগে করব, কোন কাজ পরে করব, কোন কাজটাই আমার জন্য সঠিক, এই প্রত্যেকটি বিষয়কে আমরা যদি ম্যানেজ করতে পারি সেই ক্ষেত্রে আমাদের জীবন হয় সুখপূর্ণ এবং অনেক অনেক বেশি মসৃণ। জীবনে চলার পথের ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি এগুলো অতিক্রম করা অনেকটাই সহজসাধ্য হয়ে যায় এবং বহু সময় এই ধরনের কোনো সমস্যাই আমাদের জীবনের সমস্যা মনে হয় না। টাইম ম্যানেজমেন্ট যেমন আপনার কাজকর্মের ক্ষেত্রে সময়কে বাড়িয়ে তুলবে, ঠিক তেমনভাবেই মানি ম্যানেজমেন্ট বাড়িয়ে তুলবে আপনার সেভিংসকে, জব ম্যানেজমেন্ট বাড়িয়ে তুলবে আপনার সময়। টাইম ম্যানেজমেন্ট এই সময়কে কাজে লাগিয়ে আপনাকে আরও অর্থ উপার্জনের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। টাইম ম্যানেজমেন্ট যখন আপনি করতে শিখবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার আর্নিং বাড়ছে। মানি ম্যানেজমেন্ট তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং যখন আপনি মানি ম্যানেজমেন্ট করতে শিখে গেলেন, ঠিক তখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে রিলেশনশিপ ম্যানেজমেন্ট। কোন সম্পর্কগুলি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কোন সম্পর্ককে আপনি কিভাবে ডিল করবেন, এই প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে দেখতে হবে, খুঁটিয়ে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই বিষয়গুলিকে প্রপার ওয়েতে অর্গানাইজ করতে যদি আপনি ব্যর্থ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি পড়বেন সমস্যায় এবং এই সমস্যা থেকেই আপনাকে উদ্ধার করতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু। কোনো একটি বিশেষ দিকে সাফল্য আসছে, যথেষ্ট ভালো চাকরি করছেন, কিন্তু অন্যান্য দিকগুলি বাধাপ্রাপ্ত হচ্ছে, বিবাহিত জীবনে অশান্তি আপনাকে গ্রাস করেছে কিংবা সংসারের বিভিন্ন মানুষের মধ্যে সমন্বয় সাধন করতে আপনি ব্যর্থ হচ্ছেন, টাকা তো আসছে, রাখতে পারছেন না, সেভিংস হচ্ছে না, কোনো না কোনো কারণে টাকা বেরিয়েই যাচ্ছে। এই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত রাখতে, নিজের চলার পথকে আরও মসৃণ করে তুলতে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। জ্যোতিষ পরামর্শের জন্য সংযুক্ত হয়ে পড়ুন ঋষিবাণীর সাথে। কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।